ছায়ার মুখোশ দুই। কি বুঝাতে চাইল? বিয়ে করে নতুন বউ এনেছে ছেলের আগের বউয়ের বাচ্চা পালার জন্য নাকি? ছেলের বউ ছেলের সাথে থাকবে, এটা নিয়ে যদি শাশুড়ির আপত্তি থাকে তাহলে অযথাই বিয়ে করানোর কি ছিল? রাশেদের বোন ফাইজা তো ভালোই দেখাশোনা করছিল ওদের। অজান্তেই এমন প্রশ্নগুলো আরিদার মাথায় ঘুরপাক খেতে লাগল। তার শাশুড়ি মানুষটা কি খুব খারাপ নাকি? আগের বউ কিভাবে মারা গেল? তার অত্যাচার। ভাবনাটা শেষ করার আগেই তার সেই শাশুড়ি হাঁক ছাড়ল, বউ তোমার শ্বশুরকে দুইটা রুটি আর এক বাটি ভাজি দিয়ে এসো। আরিদা গ্যাসের আঁচটা একদম লো করে রুটি আর ভাজি নিয়ে রাশেদের পেছনে দিয়ে তার শাশুড়ির রুমের দিকে যেতে লাগলো। আর চোখে খেয়াল করল রাশেদ তার দিকে তাকানোর চেষ্টা করছে, কিন্তু তার মার জন্য পারছে না। আরিদা রুমে ঢুকতেই তার শ্বশুর খ্যাক খ্যাক করে কাশতে কাশতে বলল, নতুন বউ দেহি খাওন লইয়া আইছে, আইও আইও। আরিদা আস্তে করে গিয়ে তার হাঁটাচলায় অক্ষম শ্বশুরের পাশে বসল। রুম থেকে ঝাঝালো উদ্ভট গন্ধ আসছে, তার শ্বশুর যে রুমের মধ্যেই যাবতীয় কাজ সম্পন্ন করে সেটা স্পষ্ট বুঝতে পারছে। আরিদা হাত ধুইয়ে সবকিছু রেখে বলল, আব্বা আপনি খান, আমি চুলায় রুটি দিয়া আইছি, পুইরা যাইব। কাশ গড়গড়ে স্বরে বলল, যাও পানিটানি সবই এইখানে আছে, আমি খাইতে পারুম, পরে সুযোগ কইরা আইয়া এগুলা নিয়া যাইও। আরিদা মাথা নেড়ে চলে আসলো। রুম থেকে বের হয়ে টেবিলে নজর দিয়ে দেখল রাশেদ ততক্ষণে খাবার টেবিল থেকে উঠে গেছে। রান্নাঘরে প্রবেশ করতেই দেখল তার শাশুড়ি হাতে পোড়া রুটি নিয়ে তার সামনে ধরে আছে। আরিদা ঘাবড়ে গিয়ে বলল, আমি তো চুলার আঁচ অনেক কম দিয়েছিলাম। আরিদার শাশুড়ির গম্ভীর মুখটা মুহূর্তেই পাল্টে গেল, হু হু করে হেসে উঠলেন। হাসতে হাসতে বলতে লাগলেন, আরে ওইসে, রুটি তো পুড়ছে, কপাল এহনো পুড়ে নাই, ঘাবড়ানোর কিছু নাই। আরিদা এমন অদ্ভুত হাসি দেখে জোর করেই হাসি আনার চেষ্টা করল মুখে, কিন্তু তিনি কি বুঝালেন আরিদা একদমই বুঝেনি। তাই মুখটা হাসি দুঃখের মাঝামাঝি অবস্থানে আটকে রইল। রুটির বাইরে অন্য কিছু নিয়ে ইঙ্গিত দিলেন না তো? আরিদা অবশিষ্ট দুইটা রুটি শেখার জন্য উল্টানিটা হাতে নিতেই আরিদার শাশুড়ি সেটা নিজের কাছে নিয়ে বলল, আমরার খাওন শেষ, তুমি গিয়া ফাইজার লগে বৈশা খাইয়া লও, আমি এদিকে দেখতাছি। এহেন ভালো ব্যবহারে আরিদা খুশিই হল, আস্তে করে গিয়ে টেবিলে বসল, ফাইজার দিকে একবার তাকালো, এরপর খেতে লাগল। খাওয়ার মধ্যে দরজার আওয়াজ এলো। ফাইজা দরজা লাগাইয়া দিস, আমি চলে গেলাম। বাচ্চা তিনটা দৌড়ে গিয়ে দরজায় বলল, আব্বু আসার সময় মজার খাওন আর খেলনা আইনেন। ওই পাশের জবাব আরিদা শুনেনি, তবে বাবার সাথে বাচ্চাদের এই লেপ্টে থাকার ব্যাপারটা তার মন ছুঁয়ে যাচ্ছে। নেহাত ভালো মানুষ বটে। আরিদার লাজুক মৃদু হাসির মধ্যে ফাইজা বিড়বিড় বলে উঠল, এতদিনে ঢং। আরিদার মুখটা মুহূর্তে মলিন হয়ে গেল। ঢং কি আরিদাকে বলল? তাকে কি ফাইজা খেয়াল করছিল? নাকি তার চোখে আটকানোর মতো কোনো অঙ্গভঙ্গি আরিদার মুখে ফুটে উঠেছিল, যেটা তার ঢং মনে হয়েছে? নাকি তার ভাইকে বলেছে? তার ভাইকে কেন বলবে? মনে হয় তাকেই বলেছে। সাহস করে জিজ্ঞাসা করল না, আবার হয়তো ভাবতে পারে বিয়ের পরদিনই জবাবদিহি করছে। দ্বিতীয় বিয়ের পর মেয়েদেরকে মেনে নেওয়ার ব্যাপারে কেউ শিখিয়ে দিতে হয় না, তাদের ধৈর্য থাকে কয়েকগুণ বেশি। তারা ভালোমতোই জানে কি থেকে কি করলে তাড়াতাড়ি বদনাম হয়ে যায়। এখানে শুধুমাত্র চুপ থাকাটাই সবচেয়ে বড় গুণ। আর এর চেয়ে বড় অবলম্বন হলো হাতের কাজ। যত বেশি সংসারে কাজ করবে ততই সবার মন জয় করতে পারবে। আরিদার ভেতরেও সবাইকে মনপুত করার আপ্রাণ চেষ্টা চলছে। পরের দিন খুব ভোরবেলা আরিদা উঠে নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। মনটা বেশ ফুরফুরে। গতকাল সারাদিন বাচ্চাদের সাথে তার ভালো সময় কেটেছে। রাতে রাহাতকে দুইবার উঠে সে নিজে দুধ বানিয়ে খাইয়েছে।
যদিও সকালের পর রাশেদের সাথে তার সাক্ষাৎ হয়নি। হয়তো অনেক রাতে বাড়ি এসেছে, ততক্ষণে ফাইজার সাথে এসে শুয়ে পড়েছিল। তার শাশুড়ি বলেছে রাশেদ রাতে খায় না, তাই অপেক্ষা করার দরকার নেই। সত্য মিথ্যা জানে না, হতে পারে দূরত্ব রাখতে বলেছে অথবা সত্যিই খায় না। তবে তারও এই হালাল সম্পর্কে হালকা লুকোচুরি, মনে মনে বেকুলতা বেশ লাগছে। চলুক এভাবে যতদিন চলার। তার জীবনে দুঃখ নামক কিছু নেই, এটাতে থাকতে থাকতে এতই বিরক্ত হয়ে হয়ে গেছে যে সে এখন সবকিছু উপভোগ করে। আরিদার আনমনা চিন্তাভাবনার ভেতর হঠাৎই দেখল নিচ থেকে কে যেন হাত দিয়ে বারান্দা ছুঁতে চাচ্ছে। বিল্ডিংয়ের ভিত যেহেতু অনেক উঁচু তাই নাগাল পাচ্ছে না। প্রথমে একটু ভয় পেয়ে সরে যেতে চাইলেও চারপাশে হালকা হালকা আলো ফুটেছে দেখে সাহস করল, এমন সময় চোর আসতে পারে না। সে আস্তে করে গিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু বরাবর দাঁড়িয়ে থাকায় গ্রিল ভেদ করে দেখতে পেল না। আস্তে করে প্রশ্ন করল, কে, কি চান? গম্ভীর স্বরটাকে যত সম্ভব ক্ষীণ করে আওয়াজ এলো, তোমার অভাগা স্বামী আমি। এইটা ধরো, হাত বাড়াও। আরিদা হাত বাড়াতেই তার হাতে একটা চারকোনা আকারের বক্স দিল। সে নিয়েই খুলে দেখল দুইটা স্বর্ণের চুড়ি, দারুণ ডিজাইন। আবারও আরিদা উকি দিয়ে বলল, এইটা কেন? রাশেদ জবাব দিল, বাসর ঘরেই দেওয়ার কথা আছিল, সেই কপাল তো হইল না, তাই চোরের মতো দিতে আইলাম। এছাড়া আর উপায় দেখতাছি না, এইটা পইরা নিও। আরিদা ঠোঁট কামড়ে হাসতে লাগল, যেন আওয়াজ না হয়। তারপর রসিকতার সহিত প্রশ্ন করল, আম্মাকে বেশিই ভয় পান? রাশেদ বলতেই যাচ্ছিল কিছু একটা, কিন্তু থেমে গেল। কেননা তখনই ভেতর থেকে জোরে আওয়াজ কানে এলো, বউ আদা দিয়া রং চা করো তো, তোমার শ্বশুরে খাইব, কাশটা বেশি বাইরা গেছে। সাথে সাথে ধপ ধপ করে আওয়াজ এলো, দ্রুততার সাথে রাশেদ এখান থেকে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে। আরিদা চুড়ির দিকে তাকিয়ে হাসছে। চুড়িগুলো বেশি মোটা নয়, রেগুলার পরার জন্য মাঝামাঝি সাইজের যেসব চুড়ি মুসলিম বউরা পরে থাকে ঠিক তেমন। খেয়াল না করলে স্বর্ণ যে সেটাও বোঝা যায় না। আরিদাও বুঝত না যদি না জুয়েলার্সের নাম আর চুরির ভেদ।